আমরা বাঙালি অনেকেই চালাক, অতি চালাক, আবার অনেকেই অনেক সহজ সরল। তো বর্তমান সময়ে সৌদি আরবে বাঙালিদের অবস্থা এরকম হয়েছে, না পায় খাইতে, না পায় কোনো জায়গাতে থাকতে, না আছে তাদের কোনো কাজ। অনেকে আছেন যে আপনারা ড্রাইভিং লাইসেন্স করবেন, ইকামা নাম্বার তুলবেন বা যে কোনো সার্ভিস নেবেন, নেয়ার পরে তারপর আপনারা যে কোনো কোম্পানিতে কাফলা হবেন। অনেকের সমস্যা এটাই যে আপনারা ড্রাইভিং লাইসেন্স ছাড়া কোনো জায়গাতে চাকরি পাইতেছেন না। এখন আপনাদের ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স দরকার, আপনাদের হাতে সেরকম কোনো টাকা পয়সা নাই। তো আপনারা অনেকে আমাকে মেসেজ দেন যে ভাই ড্রাইভিং লাইসেন্স কত, ড্রাইভিং লাইসেন্স কত। তো আমাদের যে রেটটা আছে কন্ট্রাক্টে যারা অরিজিনালি কাজ করে তাদের রেটটা কিন্তু একটু বেশি। তো আপনারা যদি সেই সময় কোনো পাকিস্তানি হোক বা বাঙালি হোক আপনাকে যদি বলে যে আমাকে দুই হাজার রিয়াল দাও, তিন হাজার রিয়াল দাও, আপনাদেরকে আমরা লাইসেন্স করে দিতেছি মাত্র একদিনে, দুই দিনে, চার দিনে, তো আপনারা কিন্তু অবশ্যই সেই ফাঁদে পা দিবেন। আর এরকম একজন প্রবাসী ভাই এরকম ফাঁদে পা দিছে, তাকে কিছু ডকুমেন্টস দেওয়া হয়েছে, সেই ডকুমেন্টসগুলো বুঝতে পারি না যে এগুলো পুরোপুরি ফেক, পুরাটা ডকুমেন্টসই আপনার এডিটিং করা। আমরা তো মনে করেন যে এইসব কাজগুলো করি, তো আমরা ডকুমেন্টসগুলো দেখলেই বুঝতে পারি যে কোনটা এডিট করা, কোনটা অরিজিনাল, কোনটা ফেক, এইসব ডকুমেন্টসগুলো আমরা বুঝতে পারি। তো সেই প্রবাসী ভাই অবশ্য কোনো কিছু বুঝতে পারে নাই, তাকে একটা ডকুমেন্টস দিছে, দেওয়ার পরে বলছে যে টাকা পয়সা হাউল করে দাও, আমি তোমার লাইসেন্সটা ওকে করে দিতেছি। সে সরল মনে দুই হাজার রিয়াল হাউল করে দিছে। এরপর তাকে আর কোনো ডকুমেন্টস কিছু দেওয়া হয় নাই, জাস্ট একটা ড্রাইভিং লাইসেন্সের ছবি দিছে, কিন্তু তার আবশিরে কোনো লাইসেন্স আসে নাই, শো করে নাই। তো এই যে সমস্যাটা, আমরা বাঙালি সবসময় চাই যে কম খরচে আমরা যে কোনো কাজ পাই ওই কাজটা করব, বা আমরা অফার খুঁজি, ডিসকাউন্ট খুঁজি, এইসব জিনিস কিন্তু আমাদের নিজেদের জন্য বিপদ ডাকে। তো আপনারা অবশ্যই সৌদি আরবে একটা কথা মনে রাখবেন, যেখানে পানি পর্যন্ত আপনার কিনে খেতে হয় সেখানে আপনার ডিসকাউন্ট, কম রেট বা অফার প্রাইস বা আপনার ফ্রিতে এরকম কোনো কিছু আশা করবেন না। যদি আশা করছেন তাহলে এই ভাইয়ের মতোই আপনি ঠকবেন। আমি এই জায়গাতে আপনার ওইরকম ডকুমেন্টসগুলো দিতে পারতেছি না, কারণ ভিডিওতে ভায়োলেন্স চলে আসে। আমার ফেসবুক আইডি আছে সৌদি জাওয়াযাত, সেই ফেসবুক আইডিতে কিন্তু আপনারা ফুল ডিটেলস দেখতে পারবেন। তো আমি ওখানে ডিটেলসগুলো দিয়ে রাখছি, আর অবশ্যই আমার ফেসবুক আইডি ঘুরে আসবেন, আপনারা ফলো করে রাখবেন যে কোনো আপডেট পেতে। আমি সেই ফেসবুক বলেন, টিকটক বলেন, আমার ইউটিউব চ্যানেল বলেন, সব জায়গাতে আপডেটগুলো দিয়ে রাখি আপনাদের সুবিধার্থে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম কম খরচে যে কোনো কাজ করতে যে আপনারা প্রতারকদের বা দালালদের হাতে পড়বেন না, এটা আপনাদের সতর্কবার্তা আমি দিয়ে গেলাম।